সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আমি 2-3 দিন পাঠ দিতে পারি নাই। হ্যাঁ, তোমরা জানো আমি এখন আমার বাড়ি তো কামারগাঁও, হ্যাঁ, চিনো থানা কামারগাঁও তো আমার অনেকেই চিনো সবাই। আমি এখন থাকি সাভার ব্যাংক টাউন, এই জন্য আমি একটু বাড়িতে গেছিলাম, তোমাদের অনেক স্কুলে গেছি, বিশেষ করে কবুতর খোলা এবং চাইপাড়া স্কুলে এবং মান্দার স্কুলে গেছিলাম। তো তোমরা আজকে কিন্তু সবাই আগ্রহ নিয়ে আমার কাগজ নিছিলা, যে আমার সবাই বলছিল যে আমার কানেক্ট হইবা, কিন্তু দেখা যাইতেছে কয়েকজন হয়তো 10-12 জন বা 15 জন কানেক্ট হইতে পারো, এর বেশি না। তারপরে আর কেউ কানেক্ট নাই। কিন্তু অন্তত আমি তো মানে 100 মানুষের 100-150-র উপরে দিছি আমি কাগজ, তো আমি 10-12 জন হইলাম, কিন্তু সবাই এরকমভাবে কথা বলে যে সবাই কানেক্ট হইবা। যাই হোক, না হইলে কিছু করার নাই। তবে যারা কানেক্ট হইছ, যদি কেউ উপকৃত হইয়া থাকো, তোমরা ওকে বলবা যে দেখো না, যারা না দেখতেছে বা তারা কিন্তু ভুল করতেছে। হ্যাঁ, কারণ এখানে তুমি যেভাবে অঙ্ক শিখতে পারবা, আশা করি তুমি অন্যভাবে তোমার পক্ষে শেখাটা একটু কঠিন। আর তোমাদের একটা কথা বলি, যারা কানেক্ট হইছ, তোমরা কিন্তু আগের অঙ্ক দেখতেছো না। হ্যাঁ, ক্লাস 5-এ বিশেষ করে যারা অঙ্ক দেখতেছো, 5-এর অঙ্ক ছেলে মেয়েদের বলতেছি, তোমরা আগে 1, 2, 3 দেখতে হবে। কারণ তুমি যদি ভাগ না পারো তাহলে ভাগের প্রশ্নের অঙ্ক দেখলে তো তুমি কাজ হবো না। কারণ তুমি আগে ভাগে পাকাও, দক্ষ একবার ট্যালেন্ট হয়ে যাও। আমার ভাগের ধারণা দেওয়া আছে মনে হয় 8টা নাকি জানি, ওই ভাগের ধারণাগুলি দেখো। মানে হয়তো তুমি একদিনে 8 দিনে 8টা দেখতে পারো, তুমি 8 না দেখে একদিনে 2টো দেখতে পারো, দেখে আবার নিজে চেষ্টা করবা। আর যে কোনো যে অঙ্ক তুমি দেখো আমার ইয়ে, এই অঙ্কটা আবার তোমার না দেখে আবার করতে হবে। হ্যাঁ, যদি না পারো তাহলে আবার দেখবা, দেখে আরেকবার করতে হইব। ঠিক আছে, অন্তত দুইবার করবা একটা অঙ্ক, তাহলে তুমি অঙ্কের ট্যালেন্ট হইতে পারবা। তাই যাই হোক, আর আমি তোমাদের একটা কথা বলি, তোমরা নিয়মিত কিন্তু পাঠ দেখতে পারো। আর অনেকে আজকে অনেকে কমেন্ট করছো কয়েকজনে, কিন্তু আমি দেখলাম আমার 334টা সাবস্ক্রাইব হয়েছিল। আমি বলছি রাত্রে আরও বাড়বো, কিন্তু আমি দেখলাম 3টা সাবস্ক্রাইব কমে গেছে। জানি না কারা এই কামটা করলো। তো সবার প্রতি বিনীত অনুরোধ, যারা একবার সাবস্ক্রাইব করছেন তারা আবার আনসাবস্ক্রাইব করেন না, হয়তো এই পার্টটা সবাই শুনবো না কথাটা। তারপরে আমি সবাই মাঝে মাঝে অনুরোধ করতেছি, কারণ তোমরা জানো আমার 1000 সাবস্ক্রাইব লাগবো, কিন্তু আমি সবাই 300 তোমাদের হয়তো আমি 331টা এখন হইলো, 34টা হয়েছিল, 31টা হয়েছিল। যাই হোক, আমি আর আজকে গান গাবো না, কারণ অনেক কথা বলে ফেলাইছি, তার সময় নষ্ট হয়ে গেছে। পরের পার্টে আমি অবশ্যই গান গাবো না। আর আগের পার্টগুলিতে গান আছে, তোমরা সব পার্ট দেখলে গান পাইবা। তাই আমি আজকে যে তোমাদের আমি বলছি প্রশ্নের ভাগ অঙ্ক করতে গেলে আগে ভাগ অঙ্কগুলি কিন্তু তোমার আগের পার্টগুলি কিন্তু দেখে আসতে হবে, নাইলে কিন্তু তুমি ট্যালেন্ট হইতে পারবো না। তো যাই হোক, আমি যে তোমাদেরকে এবার বই দেখাইতেছি, তোমাদের দেখো যারা ফাইভের ছাত্রছাত্রী আছো, তোমাদেরকে আমি আগে একদিন পাঠ দিছিলাম এই যে এই দুইটা, এই পাঠে 10 পাতার, এরপর 11 পাতার পড়া দিছিলাম, পাঠ দিছিলাম, 4-এর অঙ্কটা আর 5-এর অঙ্কটা করে দিছিলাম তোমাদের। তারপর আজকে 6 এবং 7 করাইতে আসি। তো 6 অঙ্কটা কি বলছে? হ্যাঁ, 6-এর অঙ্কটা কি বলছে আমরা দেখি। একটি কোম্পানির, হ্যাঁ, 1 2 3 4 5টা সংখ্যা হলে দুইটা ঘর হাজার হয় কিন্তু, তাহলে 95,200 টাকা লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী 800 টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? এখানে বলে দিছে যে প্রত্যেক ভাগ করে দিলে, সমানভাবে ভাগ করে দিলে, তাই এটা তো ভাগ বলেই দিছে যে ভাগ করতে হইব। তাই প্রত্যেক কর্মচারী পাইছে 800 টাকা করে, তাই 95,200 টাকা ছিল, 800 টাকা করে পাইলো। আর এটা বলে দিছে ভাগ, তারপর আমি বলে দিই কেন ভাগ হইলো। আর ভাগের একটা নিয়ম আছে, গুণের একটা নিয়ম আছে। গুণ হইলো, আচ্ছা যোগ হইলো কিছু বাড়ে, যেমন আমার 5 টাকা আছে, আর মানে আর একজন 2 টাকা দিল 7 টাকা হইলো, বা তোমার 3টি কলম আছে আরেকজন 2টা কলম দিল, তো তোমার 5টি কলম হইলো, বাড়লো। আবার তোমার 5টি কলম আছে, 2টা কলম একজনকে দিয়া দিলা, 3টা কলম রইলো, বা 4টা আছে একটা দিয়া দিলা 3টা রইলো, বা 3টা গাছ আছে একটা কাইটা রইলা 3টা রইলো, এরকম এটা হলো বিয়োগ। আর বাড়া হইলো, তবে যোগের ক্ষেত্রে অল্প বাড়তে পারে, বেশিও বাড়তে পারে। হ্যাঁ, তোমার 5 টাকা আছে, কেউ যদি 10 টাকা দেয় 15 টাকা, তাহলে আবার 10 টাকা বাড়তে পারে। কিন্তু গুণের ক্ষেত্রে সমপরিমাণ বাড়ে। যেমন তোমার কাছে একটি কলম আছে, 3টে কলমের দাম 15 টাকা, অর্থাৎ 3টা কলমের দাম একই রকম বাড়লো। হ্যাঁ, 3 গুণ বাড়বো, 4 গুণ বাড়বো, 5 গুণ বাড়বো, এরকম বাড়লে হলো গুণ হয়। আর যখন ভাগ হয় মানে সমপরিমাণ কমে। যেমন তোমার 5টা কলম, 3টা কলমের দাম 15 টাকা, একটি কলমের দাম কত? তাহলে 3 5 15 টাকা, মানে 5 টাকা একটা কলমের দাম। তার একটি কলম, 3টা কলম আছে, 3টা কলম 15 টাকা, তা 3টা 15 ভাগ করলে একটা কলম 5 টাকা, অর্থাৎ সমপরিমাণ কমে। হ্যাঁ, কমবে, ভাগের ক্ষেত্রে সমপরিমাণ কমবে। ধর 5 টাকা 5 টাকা কমতেছে, মানে 3টা কলম 15 টাকা, একটি কলমের দাম 5 টাকা, অর্থাৎ 10 টাকা কমে গেল, মানে 5 5 মানে সমপরিমাণ কমবে। এখানে যেমন 95,200 টাকা লাভ হলো, তা কর্মচারী সমানভাবে ভাগ করে দেওয়া হলো, তাহলে 800 টাকা দিয়ে করে এক একজন কর্মচারী পাইছে, সমানভাবে 800 800 800 করে কমবো। হ্যাঁ, তাহলে কম, একবার এমনি বলে দিছে ভাগ। আচ্ছা, আর সহজ করে বুঝাই যে তোমরা যদি মনে করো তোমার কাছে 6 জন কর্মচারী তুমি রাখছো, আর তোমাদের বাড়িতে 6 জন কর্মচারী রাখছো, তো 6 জন কর্মচারীতে 6,000 টাকা পাইছে। হ্যাঁ, তাই যদি 6 জন কর্মচারী যদি ওই টাকাটা ভাগ করে নেয়, হ্যাঁ, তাহলে ছয়জন 6000 টাকা পাইছো, তাহলে এক এক কর্মচারী সমানভাবে পাইবো। এক এক কর্মচারী 1000 টাকা করে পাইলো। তাহলে কর্মচারী না, তোমার 6000 টাকা তুমি একটা কাজের জন্য দিচ্ছ, তা সবাই 1000 করে টাকা পাইছে। তা কয়জন কর্মচারী ছিল? 6000 টাকার 1000 দা ভাগ করলে ছয়জন কর্মচারী ছিল। অথবা তুমি মনে করো যে প্রত্যেক কর্মচারী 2000 করে টাকা পাইছে, হ্যাঁ, 6000 টাকা দিছো, এক এক কর্মচারী 2000 করে পাইছে। তাহলে 2000 6000 ভাগ দিলে তিন দোকানে ছয়, মানে তিনজন কর্মচারী আছিল। এখানে এক এক কর্মচারী 800 টাকা করে পাইছে। তাহলে তো কতজন কর্মচারী এই টাকাটা পাইলো? তাহলে 800 টাকা ভাগ দিলেই পাওয়া যাবে, বুঝছো? তাহলে আমরা এই অঙ্কটা ভাগ কেন করবো সব বুঝাই দিলাম, আর এমনি বলে দিছে ভাগের কথা, তাহলে তার কোনো সমস্যাই নাই, ভাগ তো তোমার বলে দিছে। আর এমনি কি জন্য ভাগ হইলো সেটাও আমি একটু বলে দিলাম। আসলে অনেক সময় বলতে গেলে ই হয়ে জায়গা তো, যার জন্য মানে একটু ই হয়। হ্যাঁ, একটি কর্মচারী, তাহলে আমরা বলি প্রত্যেক কর্মচারী পাইলে কত টাকা, তোমার ব্যবসায় লাভ হয়েছিল কত টাকা, একটু লেখা করলে লিখতে পারো, আর না থাক লেখার দরকার নাই, আমরা প্রশ্ন মতে দিয়া দিই। প্রশ্ন মতে কর্মচারী ছিল প্রশ্ন মতে কর্মচারী ছিল কত? 800 দিয়ে আমরা যদি এটা ভাগ করি, এখন আমি যদি তুমি বলি, আমি তুমি আবারও বলি, যারা ভাগ শিখো নাই তারাও কিন্তু সব ভাগের ধারণাটা শিখতে হইব। হ্যাঁ, আর যদি সব ভাগের ধারণাগুলি তোমরা যদি না শিখো তাহলে কিন্তু এখানকার অঙ্ক কিন্তু তোমরা কেন ভাগগুলি কিভাবে হয় এটা যদি তুমি না জানো তাহলে কিন্তু তোমার অঙ্ক করে কিন্তু কোনো শান্তি পাইবা না। এই জন্য তোমাদের আবারও বলি, তোমরা যারা আমার এই ফাইভের পোলা যারা পাঠ দেখতেছো, হ্যাঁ, আমি এখন ভাগের প্রশ্ন অঙ্ক করাইতেছি, তাই তোমরা আগের ভাগগুলি, আমার ভাগের ধারণাগুলি সবাই দেখতে হবে। আমি দেখতেছি যে সবাই সব পাঠ দেখতেছে না, কোনো পারে দেখা যায় 40 জন দেখছে, কোনো দেখা যায় 90টা 92টা দেখছে জন দেখছে, তাহলে কি হইলো? এতে বোঝা যায় যে সব পাঠ তোমরা দেখো নাই। তো সব পাঠ না দেখলে কিন্তু তুমি অঙ্কের ট্যালেন্ট হইতে পারবে না। আমি আবারও বলি, তো এখন এখানে দেখা যাইতেছে যে আমার প্রথমে তিন ঘরে ভাগ হইলে প্রথম আমরা তিন ঘর দেখবো বড় না ছোট। তো এখানে প্রথম তিন ঘর কি বড় আছে না? এখানে 800 দিয়ে আমরা ভাগ দিছি, এখানে আছে প্রথম তিন ঘর আছে 992, ঠিক আছে? তা 992 হইলে আমার তিন ঘরে যাইব, 800কে 800, 2 5 8 9 1 হইলে তাহলে 1520 হইল না? এখন চার সংখ্যা হয়ে গেছে, তা চার সংখ্যা হইলো আমার। এখন 800 দোকানে কিন্তু 1600, এটা কিন্তু বোঝা যায়। তাই আর পূরণ এবারও কিন্তু আমার পূরণ না দিলেও চলতেছে। আমি আবারও 800কে 800 দিতেছি, 0 2 8 আছে 15 হইব, 7 হইলে 2 2 মিলে গেল 0। তাহলে এবার কবে, এবার কিন্তু আমার ভাগ, আমি কিন্তু এখানে আমার আটের ঘরের নামটা বললে হয়ে যাবো, আমার পূরণ করার দরকার নেই। 8 নং 72 না? হ্যাঁ, তাহলে 9 বার যাবো, 8 নং 72 আর 2 0 2 0 দিলেও হয়ে যায়, তাহলে 9 বার দিলে হইব। হ্যাঁ, 8 নং 72 আর 2 0 দিলেই যে 7200 হয়ে যাবো। কারণ আমি কিন্তু শূন্যের গুণও তোমাদের শিখাইছি। কাজে আমি বললাম তুমি যদি এখন যদি ভাগের অঙ্ক করতে যাও, তোমার আগে শিখতে হবে যোগ, তারপর শিখতে হবে বিয়োগ, তারপর শিখতে হবে গুণ, তারপর শিখতে হবে ভাগ। যারা যোগ বিয়োগ পারো তারা আমার গুণের ধারণা সাইডটা দেওয়া আছে, গুণের ধারণা দেখো, আর যদি তারপরে ভাগের ধারণা দেখো, তারপর এখানে আসো। একটু ধৈর্য ধরতে হবে, যখন বন্ধ থাকে তাহলে দুই তিনটা ভাগের ধারণা দেখে খেলাইলা। আবার এভাবে বা যদি গুণ না পারো তো গুণের ধারণাটা আগে দেখো, তারপর ভাগের ধারণা দেখো, তারপর এই প্রশ্নের অঙ্ক দেখো। তাহলে তুমি অঙ্কে বুঝতে পারবা ভালো। কারণ ভাগটা যদি তুমি না বুঝো তাহলে এইভাবে তো ভাগ শিখতে পারবা না। তাহলে 119 জন হইলো, তাহলে আমার কর্মচারী ছিল 119 জন। উত্তর 119 জন। এই যে 119 জন আমার কর্মচারী ছিল। তাহলে 119-এ যদি আমরা 800 দিয়ে ভাগ দেই তাহলে এই টাকাটা সমান হইব। অর্থাৎ এই যে এই দুইটা গুণ করলে ভাজ্য পাওয়া যায়। আমি বলে দিচ্ছি যে ভাজ্য হইলো সাধারণত বড় সংখ্যাটা ভাজ্য হয়, ছোট ভাজ্য ভাজক ভাগফল, হ্যাঁ ভাগশেষ। এই ধারণাটা কিন্তু আমি সুন্দরভাবে দিয়া দিচ্ছি। এখন তোমরা যদি আবারও বলি আগের গুলি যদি না দেখো তাহলে তো আমার সত্যিকার অঙ্কের ট্যালেন্ট হবে না। আগে ধারণা দেখলে তুমি ভাজ্য সবসময় বড় থাকে, অর্থাৎ ভাজ্য ভাজক ভাগফল, ছোট কথাটা ছোট শব্দটাই বড়। আচ্ছা, আর ভাজক আর ভাগফল গুণ দিলে ভাজ্য পাওয়া যায়। হ্যাঁ, তাহলে আমি 119 জন বললে তো বললে এই যে 119 800 পূরণ করলে এই যে এইটা হয়, তাহলে 119 জনই ছিল। তো ঠিক আছে, আমি আবার এই অঙ্কটা হয়ে গেল। এরপর আমরা আর 7 নম্বর অঙ্কটা করি। একজন লোক প্রতি মাসে 850 টাকা করে সঞ্চয় করেন। হ্যাঁ, একজন লোক প্রতি মাসে 850 টাকা করে সঞ্চয় করেন, কততম মাসে তার সঞ্চিত টাকা, হ্যাঁ, এটা 50,000 অতিক্রম করবে? উত্তর ক্রমবাচক সংখ্যায়। একজন লোক প্রতি মাসে 850 টাকা করে সঞ্চয় করে, মানে প্রতি মাস মানে এক মাস, এক মাসে 850 টাকা করে সঞ্চয় করে, হ্যাঁ, কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 টাকা অতিক্রম করবে? এই অঙ্কটা আমি হ্যাঁ কিভাবে কি করব। আমরা জানি এখানে ভাগের অঙ্ক করতেছি, তাই হয়তো আমরা বুঝতে পারবো যে এটা ভাগ হবো, কিন্তু কেন ভাগ হবো এটা তোমাকে আগে বুঝতে হইব। তা তুমি একটা লোক যদি এখানে বলছে যে প্রতি মাসে মানে এক মাসে যদি 850 টাকায় করে, এখানে বলছে, আমি ধরে আমি ছোটো করে হিসাব করলে সবসময় আমরা পাইতে পারি। মনে করি একটা মাস 5 টাকা করে সঞ্চয় করে, মানে এক মাসে 5 টাকা করে সঞ্চয় করে, হ্যাঁ, তাহলে তার 25 টাকা অতিক্রম করতে কয় মাস লাগবো? তা 5 মাস লাগবো। প্রতি মাস আলাদা 25-এ ভাগ দিলাম। কিংবা যদি 5 টাকা করে সঞ্চয় 20 টাকা অতিক্রম করতে তার কয় মাস লাগবো? তা 5 দা 20-এ ভাগ দিলে 4 5 20, 4 মাস লাগবো। কারণ এক মাসে 5 টাকা গেল, 2 মাসে 10 টাকা গেল, 3 মাসে 15 টাকা গেল, 4 মাসে 20 টাকা গেল। তাহলে অতিক্রমটা তাহলে ভাগ করলেই আমরা পাওয়া যায় না। প্রতি মাসে তো তার 850 টাকা করে কমে দিতেছে। এই যে অনেক ওই একই পরিমাণ কমে যাওয়া হইলো ভাগ। একই পরিমাণ জিনিস যখন কমে যায় সেটা ভাগ, আবার একই পরিমাণ জিনিস যখন বাড়তে থাকে মানে তখন হয় গুণ। এটা আমি বলে দিচ্ছি। আর যোগের ক্ষেত্রে অল্প বাড়তে পারে, কম বেশিও বাড়তে পারে, কিন্তু গুণের ক্ষেত্রে সমপরিমাণ বাড়ে আর ভাগের ক্ষেত্রে সমপরিমাণ কমে। হ্যাঁ, তারপরে হয়তো কোনো অবশিষ্ট কিছু থাকতে পারে। 850 টাকা করে যদি অতিক্রম করতে যায় তাহলে এটা কততম মাস শেষ হবো, আমি 50,000 ভাগ দিলেই পেয়ে যাম। তাই প্রশ্ন মতে করে বলে আমরা প্রশ্ন মতে এখানে বলছে কততম মাস, প্রশ্ন মতে তার মাস লাগবে, কয় মাস লাগবে আমরা দেখি, ভাগ করলেই আমরা পেয়ে যাবো। 850 দিয়া 1 2 3 4। তাহলে এখন এই যে আমি অঙ্কটা 850 এখন ভাগ দিতেছি, তা তোমরা একটু দিন দেখো, এখানে প্রথম কিন্তু 3 ঘরের বা প্রথম 3 ঘর কিন্তু ছোট, এখানে আছে 850, এখানে 500। তাহলে আমার আরেকটা ঘর নিতে হবে, 4টা ঘর নিতে হবে। এই ভাগের নিয়ম কিন্তু আবারও বলি তোমাদের, সব কটা ভাগের ধারণা দেখতে হবে।
যেই সংখ্যার ভাগ হইব সেই সংখ্যা, ধরুন তিন সংখ্যার ভাগ হইলে প্রথম তিন সংখ্যা যদি বড় হয় তাহলে আমি তিন সংখ্যা নিতে পারবো, আর সমান হইলেও আমি তিন সংখ্যা নিতে পারবো। মানে 850, যদি 850 থাকতো তাহলে আমি তিন সংখ্যা একবার দিতে পারতাম, 850 850। তা বেশি হইতে এক বেশি হোক দুই বেশি হোক যত বেশি হোক আমরা তিন সংখ্যা দুই সংখ্যা, কিন্তু যদি ছোট হয় তাহলে একটা সংখ্যা বাড়াইতে হবে। দুই সংখ্যার ভাগে প্রথম দুই সংখ্যা যদি বড় হয় তাহলে দুই সংখ্যা, ছোট হইলে তিন সংখ্যা নিতে হয়। এক সংখ্যার প্রথমে এক সংখ্যা বড় হইলে এক সংখ্যা নিতে হয়, ছোট হইলে দুই সংখ্যা নিতে হয়। তেমনি তিন সংখ্যার পাশে প্রথমে তিন সংখ্যা ছোট হইলে চারটা সংখ্যা নিতে হইব। তা এখানে আমার একক দশক এই 5000-এর মধ্যে 850, এবার 850 আমরা গুণ করা যাই, নাহলে তো আমরা 850 তো নামটা জানি না, গুণ করলে আমরা নামটা পাই। এক দা তো দিতে হয় না, 2 0 2 5 9 10 টাকা, এক দা দিলে 850-ই থাকবো, এক দা দিতে হয় না। তো এটা আমি বলছি এই কথাটা। প্রথমে 5 9 7 হইলে 8 9 16 1 17, হ্যাঁ 850-এ আমরা তিনটা গুণ দিই। আমি জানি হয়তো আরো অনেক বেশি যাবো, কিন্তু আমি প্রথম থেকে তোমরা গুণ দিয়া যাবো, তাহলে তোমাদের একটু সুবিধা হয়। 3 5 15, 5 3 8 24 1 25। হ্যাঁ যদি কষ্ট হইলেও তোমরা সব সংখ্যাটা গুণ করে নিলে আমি বলছি সবচেয়ে ভালো হয়। 4 0 0 4 5 20 0, আর 2 4 32 33 34, 3400। আর অনেকবার বেশি যাইব আমাদের, আর 5 6 বার না, কমপক্ষে 7 6 বার বা 7 বার যাইব। তারপর আমরা সব করে পূরণ করে যাই। 5 0 0 5 5 25 5 2 5 40 7 2 42। হ্যাঁ 850-এর 6 দা দিই, 6 0 0 5 6 30 0 দিল 3, 6টা 8 49 5 51। এই যে 5100 হয়ে যায়, 6 বার দিলে 5100 হয়ে যায়, তাহলে বেশি হয়ে যায় 100, আমি 6 বার দিতে পারবো না। যখন বেশি হয়ে যাবো তখন এক ঘর কমাবো, তাহলে 5 বার যাবো। এটাই ভাগের সূত্র, যখনই বেশি হবো তখন একবার কমাবো। আমরা যেহেতু আমরা 9-এর ঘর পর্যন্ত নাম, 10-এর ঘর পর্যন্ত নামটা নিয়ে এরপর জানি না, এরপর আমরা গুণ করলে নামটা পেয়ে যাই, তাই না? গুণ করলে নামটা পেয়ে যায় না? তো গুণ করলাম আমরা 0 0 5 8 10 5 হইলে হাতে হইলে 1, 3 8 3 8 10 7 হইলে, হ্যাঁ হাতে হইলে 1, 5 5 মিলে গেল কিন্তু এখন 7500। হ্যাঁ এখন আমি 6 বার দিলে 5100 হইতেছে না, আরো যাইব, আরো আমার গুণ করতে হবে। 7 বার দিলে আমি বলছি একবার 9 পর্যন্ত গুণ করে নিলে আর কোনো ঝামেলা থাকে না। 7 0 0 5 7 25, 5 7 হইল 3, 7 8 56, 7 8 59। তাহলে আবার 8 দা দিই, একবার 9 পর্যন্ত গুণ দা নিবে তোমরা, তাহলে তোমাদের সবচেয়ে ভালো হয়। আর কিছু কিছু ক্ষেত্রে তেমন লাগে না অবশ্য, ওই যে আগের অঙ্কটা সোজা ছিল, গুণ না দিলেও চলে। 8 0 0 5 8 40 0 তুলো 4, 8 8 64 আর 4 কত 68।
এবার 9 দা দিই, 9 0 0, 5 9 45, 5 হাত হইল 4, 8 9 72, 5 76। তো এখানে 7500 আছে, আমি 9 বার দিলে 7650 হয়ে যায়, তাহলে 8 বার যাব, তাই না? 8 বার 6800। এখন এই 700 কিন্তু অবশ্যই তার, হ্যাঁ, এখানে বলছে কি বলছে, একজন লোক প্রতি মাস 800 সঞ্চয় করে কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে। তাহলে এই যে 700 টাকা তার থাইকা যাইতাছে, হ্যাঁ, 58 মাস যাওয়ার পরও তারা 700 টাকা থাইকা যাব। তো এই 700 টাকা অতিক্রম করতে হইলে কিন্তু তার আরো একটা মাস লাগবো, কারণ আমার তো অতিক্রম করতে হইব। যদিও আমার 150 টাকা টান করবো, কিন্তু তারপর তো আমার ওই মাসটা যদি আমি অতিক্রম, এই 700 টাকা যদি আমি অতিক্রম করতে যাই তাহলে আমার আরেকটা মাস লাগবো, তাই না? আমি আগে লিখি, সুতরাং দেখা যায় 58 মাস, হ্যাঁ, অতিক্রম করার পরেও আরো 700 টাকা থেকে যায়, হ্যাঁ, 700 টাকা থেকে যাবে, হ্যাঁ। সুতরাং তার মাস লাগবে, তার মাস লাগবে বা তার মোট মাস লাগবে, যেটাই লেখো, মোট মাস লাগবে, মোট না দিলেও চলতো, তো মোট মাস লাগবে কত? 700 টাকার জন্য আরেকটা মাস লাগবে, তাহলে 58 যোগ 1 মাস, হ্যাঁ, আরো এক মাস বেশি লাগবে, মানে 59 মাস লাগবে। 59 মাস হলে সে তার সঞ্চিত টাকা অতিক্রম করবে। পরের মাসে সে একটু কম খরচ করবো, কিন্তু তারপরও তার আরেকটা মাস না গেলে তো সে, কারণ 850 টাকার বেশি তো সে খরচ করতে পারবে না, এটাই বলেই দিছে যে 850 টাকা করে তার খরচ প্রতি মাসে খরচ করতে হবে। হ্যাঁ, প্রথমত 850 করে খরচ করতে হবে, তারপর শেষের মাসে যেহেতু তার আর টাকা নাই সেহেতু তার ওই 700 টাকা খরচ করতে হবে। তাহলে উত্তর হইল 59 মাস লাগবে। ঠিক আছে, এই যে আমি কইছি গুণগুলি তোমরা আগে সব করে নিতে পারো, একবার 9 পর্যন্ত করে নিলা, হ্যাঁ, তাহলে তোমার সবচেয়ে সুবিধা হয়। আর যদি কিছু কিছু অঙ্কে না করলেও চলে আর কি, নিজে বুঝা গেলে তো বুঝলাই, আর না হলে তোমাদের সবচেয়ে ভালো ওই গুণটা করে নিবা। আর তোমরা যদি অঙ্ক করার ক্ষেত্রে এভাবে যদি গুণটা করে নিয়ে ডাইন ধারে গুণটি করতে পারো, বা ধারে অঙ্কটা করে তুমি রাপ তারপর কাইটটা দিবা, সমস্যা নাই। তারপর তোমার স্যারে কিছু একটা দাগ দেওয়া কাইটটা দিলে তোমার স্যারে সেজন্য কিছু বলবে না, যে বলবে যে এটা রাগ করছে, তোমার অঙ্কে পুরা নাম্বার দিবে। ঠিক আছে, তা আমি আজকের পার্টটা বড় করবো না, কারণ আমি অনেক কথা বলে ফেলাইছি, তার তো এমনি সময় নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তো মাঝখানে একটা কল এসে পড়ছিল, যার জন্য হয়তো একটু ডিস্টার্ব হয়েছে। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো। আর তোমাদের আবারও বলি, 1 2 3 4 এইভাবে সব কটা পার্ট দেখতে হবে। তোমরা এই যা দেখা যাইতেছে এখন যে পার্টটা দিচ্ছি সেই পার্ট দেখতেছো, কিন্তু আগের পার্টগুলি দেখতেছো না, তাহলে তো তুমি ট্যালেন্ট হইবো না। কারণ আগেরটা দেখে ফেলেছেন তুমি, গুণ ভাগ ভাগটা সম্বন্ধে পুরো আইডিয়া হইব, পুরো ভাগ যখন আইডিয়া হইব তখন তোমার এই অঙ্ক করতে তোমার সুবিধা হইব এবং তখন তোমাকে সহজ মনে হইব। তো তোমার সব পার্ট দেখবা, ঠিক আছে? একটা পার্টও বাদ দিবা না। আর লাইক দিতে হবে। তোমরা যে অনেকে কমেন্ট করছো কিন্তু লাইক দাও নাই, হ্যাঁ, কমেন্ট যদি তুমি কমেন্টটা যা করতে বলছি কমেন্ট কইরা খালি তোমার নামটা লেখা, হ্যাঁ, স্কুলের নামের প্রথম অক্ষরটা লেখা দিলে বাইকুল মান্দা ভয়কার ভা লেখা দিলে পুরা বাইকুল মান্দা সরকারি প্রাথমিক না লিখলেও চলবো। এইভাবে বা কবুতর খোয়া শুধু ক লিখলেই হবে, নাম লেখা চারিপারে শুধু চা লেখা দিলে হবে, নামটা লেখা। তোমাদের যদি আর তোমরা যদি লিখতে চাও লিখতে পারো, কিন্তু তোমাদের কষ্ট লিখা বললাম, শুধু নামের প্রথম অক্ষর মানে স্কুলের প্রথম অক্ষরটা লিখলেই হবে। তাই সবাই ভালো থাকো, আমি আজকে শেষ করছি, টাটা।